আসসালামু আলাইকুম, welcome to Shelis Home Recipe. এক ভাইয়া কমেন্ট করে জানিয়েছে তাকে যেন একটু গরুর গোশের ঝাল ঝাল রেসিপি দেখায়। অবশ্যই ভাইয়া, আপনার জন্যই নিয়ে চলে এসেছি আজকে গরুর গোশের ঝাল ঝাল রেসিপি। শুধুমাত্র আপনার জন্যই এটা তৈরি করেছি। ভাত, পরোটা যার সাথেই খান না কেন, এক প্লেটে মন ভরে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নিই। একটি কড়াই বা প্যানে আমি পেঁয়াজ বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা আঁচে বাদামি করে ভাজতে হবে। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এখানে আমি সামান্য পানি দিয়ে নিয়েছি। এখন একে একে বাটা মশলা দিয়ে নিচ্ছি। প্রথমে কাঁচামরিচ বাটা দিয়ে নিচ্ছি। একে একে এখন আদা, রসুন, জিরা বাটা দিয়ে নিচ্ছি। আমি কিন্তু সবসময় বাটা মশলা ইউজ করি, আর বাটা মশলা মানে কিন্তু অন্যরকম একটা স্বাদ। তবে একটা কথা হচ্ছে, শুকনো মরিচ ব্যবহারে তরকারিটা শুধু লালই হয়, তাছাড়া এতে এক্সট্রা কোনো স্বাদ কিন্তু অ্যাড হয় না। এখানে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে নিচ্ছি। এটাকে খুব সুন্দর করে কষাতে হবে যত সময় না এটা থেকে বলক উঠতেছে। অন্যদিকে আমি একটি প্রেশার কুকারে গোশ, আলু আর রসুনকে একটু সেদ্ধ করে নিচ্ছি। হলুদ লবণ দিয়ে আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন বলক ওঠা মশলার ভেতর আমি গোশগুলো ঢেলে দিচ্ছি। এবার একসঙ্গে এটাকে কয়েক মিনিট কষালেই তৈরি হয়ে যাচ্ছে মুরগির গোশের ঝাল ঝাল একটি রেসিপি। তবে হ্যাঁ, এখানে কিন্তু সেদ্ধ করে নেওয়াতে আমার এক্সট্রা আর কোনো পানি দিয়ে গোশটাকে সেদ্ধ করতে হবে না। তো প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে এটা একটা বেনিফিট। আমার রান্না অলমোস্ট ডান, তাই নামানোর আগে এখানে আমি গরম মশলা দিয়ে নিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে ফেললেই হয়ে গেল ঝাল ঝাল একটি গরুর গোশের রেসিপি। ঘন কষা মশলা, মরিচের স্বাদ সব কিছু মিলে গোশটা হয়েছে একেবারে মুখে লেগে থাকার মতো। আলহামদুলিল্লাহ, রান্না সফল হয়েছে আর মজাটা ছিল প্রতিটি কামড়ে। এরকম আরও সুন্দর সুন্দর রেসিপির জন্য সাথেই থাকুন শেলিজ হোম রেসিপির। আল্লাহ হাফেজ।